আসসালামু আলাইকুম। এখন সকাল আটটা পনেরো বাজে। আমরা সকাল সকাল উঠেই মিরপুরের দিকে যাচ্ছি। পূজার জন্য ওদেরকে অনেকদিন স্কুল বন্ধ দিয়েছে, ওরা বায়না ধরেছে ওদেরকে কোথাও নিয়ে যাওয়ার জন্য, তাই আজকে ওদেরকে রব্বানি হোটেলে নিয়ে যাচ্ছি মিরপুরে। আর আমরা বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু তাসমিম আর ওর বাবা জ্বরে অসুস্থ হয়ে যাওয়ার কারণে আর যাওয়া হয়নি। এই যে এখন আটটা পঁয়ত্রিশ বাজে, আমরা আসার পর পরই আমাদেরকে খাবার দিয়ে দিল।
আমার মনে হয়
তাসমিমের জন্য একটা ফালুদা নিয়েছি, কিন্তু এত একটা ভালো লাগেনি, অনেক মিষ্টি।
আর কোনো
বল
সেগুলা
গাড়ি কি
এই মুহূর্তে এই ইউনুস সরকারের মিনিমাম আরো দুই আড়াই বছর কথা বলতে বাইকা আমি কিন্তু বেলা বাইক করতে পারবে, বাইক করে এরপর নির্বাচন দিলে এগুলোই নাকি
গাড়ি করতে দেখেছি গাড়ি
নাও, এটা না অনেক সুন্দর, লাউয়ের মতো দেখতে।
মিষ্টি নি হয়নি আল্লাহ
হ্যাঁ, এগুলো অনেক ভারী, মিরপুরের গুলো পাতলা ছিল, এটা অনেক ভারী।
আমি এটাই তো বললাম তোমাদের পাতলা।
কতটুকু হয়েছে? এই যে আমরা আজকে সকাল সকাল খাওয়া দাওয়া করে এসে পড়লাম মিরপুর রব্বানি হোটেল থেকে। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর,
এ তোমাদেরটা পাঁচটা কেটে রাখি পরে কেটে খাইও।
বেশি গরম নাই, ঠান্ডা ঠান্ডা বাতাস। তাসমিম এসে অনেকক্ষণ ধরে শুয়ে আছে, টিভি দেখছিল। কি অবস্থা, এখনো কাপড় খুলো নাই যে?
কাপড় খুলতে হয় না।
আজকে গরম নাই তাই না, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তাসমিম মজা করে খেয়ে এসেছে। খেয়ে মুখ দাও নাই এখনো তুমি? হুম, তাসমিমের খাবার এখনো তাসমিমের মুখে লেগে আছে কেন? তাসমিম ফালুদা খেয়েছে, আর তাসমিম এই যে ইয়া খাইতে পারে নাই, কারণ তাসমিমের মাঝখান দিয়ে দাঁত নেই। তাসমিম কামড় দিয়ে নলি খাইতে পারে নাই। তাসমিমের দাঁত নাই দেখে খাওয়া যায় না তাসমিমের। যাও এখন আমরা শুয়ে ঘুমাবো, তোমার বাবা পেঁপে কাটতেছে, খেয়ে তারপর আমরা ঘুমিয়ে যাব। তারপরে আম্মু ঘুমাবো, তুমি ঘুমাবো না? তুমি বিকালে ঘুমাইও।
আমি তোমাকে বুকে নেব, আমি তোমাকে বুকে নিয়ে ঘুম শুয়ে থাকবো।
হ্যাঁ আসো, শুয়ে থাকো।
এইগুলো কেটে রেখে দিই আর পরে
তারপর আমরা লাউ শাক নিয়ে এসেছি। হ্যাঁ কাইটটা রাখো, পরে খাবো, এখন পেটে খিদা নাই, পেট ভরা।
পেট ভরে গেছে, খাইছি, পরোটা খাইছি, নান রুটি খাইছি, চা খাইছি, ফালুদা খাইছি, এটা কিছু খাইলে পেটে জায়গা থাকে।
রুটি। খুশি তো ঘুরা তুমি?
হুম।
ঠিক আছে, আমাদের বন্ধে তো আমরা তো বাড়িতে যেতে পারি নাই, তাই তোমাদেরকে একটু ঘুরায় নিয়ে আসলাম, খাওয়াই নিয়ে আসলাম।
পূজার ছুটিতে সবাই বাড়িতে গেছে, এই জন্য যে আমি আমি এই জন্য সকাল সকালে ঠান্ডা ঠান্ডা বাতাস খাইয়ে অনেক মজা লাগছে।
আমরা আবার আরেকদিন যাব। হ্যাঁ, এই দেখো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, এখনো ভালো করে রোদ ওঠে নাই, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ভাব, হালকা হালকা বৃষ্টি হয়েছে, এই দুই এক ফোঁটা।
চলো আমরা ছাদে যাই, সানসেট দেখতে। আমার চলো আমরা ছাদে যাই।
এই যে এগুলাকে এখন ধোবো, ভাত বসিয়েছি, তারপর শাক কুটে মাছ দিয়ে রান্না করবো, মাছ ভিজালাম। এই যে আজকে রান্না করেছি লাউ শাক দিয়ে মাছ দিয়ে। লাউ শাক আমার কাছে মাছ দিয়ে রান্না করলেই ভালো লাগে, ঝোলটা খেতে, ঝোল খাইতে আমার কাছে মজা লাগে লাউ শাকের। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।